সিএনজি বা গাড়িত উঠার পরে আপনার কিতা কিছু খাইতে জানে কয়নি? আমার তো খুব বেশি জানে কয়। আর আইসক্রিম, আচার, ও টাইপর চিপস টাইপর জিনিসগুলা আমার তো বরাবরই খুব বেশি পছন্দ। তো বাবারে কইলাম, "বাবা, আইসক্রিম খাইতাম আমরা।" তারপরে কিতা বাবা সিএনজি আপনার বন্ধ করিয়া পরে আমরার লাগি আইসক্রিম আনলা। আর বাবার কাছে যে কোনো জিনিসই আবদার করলে তাইন সবসময় আবদার গুনতা পূরণ করইন। ডিয়ার অল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি নীলা। Welcome to my new vlog. আজকে আপনার সাথে একটা নতুন ব্লগ শেয়ার করমু। আজকে আমরা গেছিলাম দাওয়াত খানিত, আমরার নতুন তালুর বাড়িত। তো আমি স্কুল শেষ করিয়া আজকে হাফ টাইমর ছুটি লইছিলাম। তো লওয়ার পরে তো এখন আমি মানে যাইরাম গিয়া আমরা দাওয়াত খানির উদ্দেশ্য। তো বাবা, তারপরে আমার ভাবি, মানে আমার বড় জাল, তাইন আমারে আইয়া লইয়া গেলা স্কুল থাকি। তো যাওয়ার পথে তো যে পেটো ভুক লাগছে, তো বাবা আমার বারবার জিকাইরা, "কিতা খাইতায় রে মাই?" আমি কইছি, "বাবা, আইসক্রিম খাইতাম।" তো বাবার কাছে যে কোনো জিনিস আবদার করলে তাইন এটা পূরণ করইন। তো আমরা মেহমান বাড়িত আওয়ার পরে তো সবাই আমরা বইলাম, গফ করলাম। আমি আওয়ার পরে দেখছি সবাই আইছইন। তারপরে তোর মাঝে আমার ভাইর লগে একটু মাতলাম তার লগে। তারপরে দেখলাম আমরার লাগি লইয়া আইলা ট্যাং, তারপরে চানাচুর। তো সবে মিলে আমরা ট্যাং চানাচুর এটা খাইলাম, গফ করলাম। মেহমান বাড়িত গেলে কিন্তু ভালাও লাগে, আর যার বাড়িত যাওয়া হয় তারার কিন্তু খুব বেশি কাম বাড়ি যায়গি। তারপরে সবে মিলে আমরা খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করছি, ভালা লাগছে। তো নতুন তালুর বাড়িত আজকে সবাই, মানে আমার ফ্যামিলি, আমার শ্বশুর বাড়ির সবাই, সবাইরই দাওয়াত হরাইছে, আমার ভাই, ছোট ভাইয়ের শ্বশুর বাড়ি সবাইরই দাওয়াত হরাইছে। সবাই মিলে আমরা গেলাম, খুব বেশি ভালা লাগছে। দেন দুপুর বাক্কা সময় হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে তারা আমরার লাগি খানিও লই লাইছইন। তো আমার একটা ছোট ভাই আমার লাগি একটু একটু করে ক্লিপসগুলা আনছে, তো ভাবলাম যে আপনার লগে থুড়া শেয়ার করি। দেন খানি লই লাইছইন আর অনেক তারা অ্যারেঞ্জমেন্ট করছইন, খুব মজা হইছে সবগুলা খানি, খুব সুস্বাদু লাগছে আর কি, তা খাইয়া ভালাও লাগছে। আর মেহমান বাড়িত গেলে দেখবা যে খানি তো একটা আপনার কমন খানি অইলো গিয়া আপনার পোলাও রোস্ট এগুলা, কিন্তু এই কয়দিন এই পর্যন্ত পোলাও রোস্ট খাইছি, আমার এখন আর ভালা লাগে না, মানে একটু কিলাখান লাগে। দেন পয়লাই তারা সব, মানে সব ছেলে মানুষরে খানিত বওয়াই দিলা। ওদিকে আইলাম, আইয়া আমি ভাবির কোটাত একটা গাছ দেখছি, আর গাছ তো আমার খুব ভালা লাগে। আর তো আমার ছোট চাচ্চু ভাত খানির পরে অখন গুরু দায়িত্ব, আজকের আমরার গুরু দায়িত্ব পালন করের আমার ছোট চাচ্চুয়ে। তে আমার ছোট ভাই আর আমার ছেলেরে আমার চাচ্চুয়ে, ছোট চাচ্চুয়ে খাওয়াই দিরা। তো তারা খানি উনি শেষ করি আইয়া বইছইন, বইছইন। তে আর আমিও একটু ক্লিপস লইলাম। দেন মহিলারা সবাই খানিত বই গেলা গিয়া, আমি একটু একটু ক্লিপস লইছিলাম। তো আমি পরে আমার তালুর ঘরো বইন তারার লগে খাইছি, তামু তারা আগে খানিত বই গেছলা গিয়া। আর তারা খুব অ্যারেঞ্জমেন্ট করছইন, অনেক তাই রান্না করছইন, খুব ভালা লাগছে খাইয়া।
তারপরে অনর মাঝে আইয়া দেখি তো আমার ছেলে, তারপরে আমার ভাই, চাচা ঘরর ভাই, তারা খুব বেশি বিজি মোবাইল লইয়া। লগে রনিও আছলো, রনিরে কইছলাম টেক কেয়ার করতো, হে আইয়া দেখি মোবাইল দেখের। দেন আমরা খানি উনি শেষ করার পরে ভাবি তারার বাড়ির ছাদো উঠলাম, ছাদর মাঝে দেখলাম যে এত ধরনর গাছ, আমার এত বেশি ভালা লাগছে। অনো একটা কমলা লেবুর গাছ দেখছি, তারপরে বিভিন্ন ধরনর গাছ দেখছি, আমার কাছে খুব বেশি সুন্দর লাগছে। মাশাআল্লাহ, সবাই গাছগুলা দেখে মাশাআল্লাহ কইবা। আর তো খুব সুন্দর গাছ, ফুল, পাতা সবই আমার বরাবর খুব বেশি ভালা লাগে। আর তো আমি এগুলার ভিডিওটা একটু বেশি করি। এটা কি জাত পাতা একটু কমেন্ট সেকশনো জানাইবা। আর এটা মেবি আপনার কিতা হয় এটারে, ভুলি গেছি এখন মনে না, তাও আপনার কমেন্ট সেকশনো জানাইবা। আর ওদিকে তো আমার ছেলে ফুল দেখিয়া তো কত প্রশ্ন, "আম্মু, এটা কিতা ফুল, এটা কি জাত কালার?" হে তো এখন প্রশ্ন করতে করতে শেষ। আর অনো দেখিলে ইসলো একটা বিল্লি, মানে হের ভাষায় আর কিতা বিল্লা, মানে এখন তো এটা হে লইয়া আইতো বাসাত, এত কান্নাকাটি শুরু করছে। তারপরে আমি তারে বুঝাইলাম যে, "না বাবা, এটা আনা যাইতো নায়, আমরা মেহমান বাড়িত আইছি।" তা আমার কথা তো হে কোনটাই হুনের না, তো হে হের মতো করি আর কি, তো হের যেটা ভালা লাগে হে এটাই করে। তারপরে তো আমরা সবাই আর কিতা ছাদর দেখিয়া নিচে আইলাম। আওয়ার পরে তো দেখলাম যে নাস্তা লইলাইছইন, যেহেতু আমরা চাইরাম একটু সকাল সকাল বারোই যাইতাম গি। তো আমরার আছইন মামি, তাইন ওটা সবটা বানাই আনছইন, ভাবির মামি অইন। তো সবটা বানাই আনছইন, তো সবে মিলে খানি উনি শেষ করিয়া দেন আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাইমু। তো সবাই আর কিতা একটু তাড়াহুড়া করে, যেহেতু আমার ছোট চাচ্চু অন থাকি যাইবাগি ঢাকাত, তারপরে সবাই যত আত্মীয় স্বজন আছে সবাই একে একে যাইবাগি, ওটার লাগি তো আর আমরাও বেশি লেট করছি না, আমরাও মানে দিন থাকতে থাকতে বারোই গেছি গিয়া। তো বারনির পরে তো আমার ছেলে তার নানা ভাইয়ের কুলো, এটা আমার মেজো চাচ্চু, তো মেজো চাচ্চুর কুলো, তো নানার কুলো বইয়া হে ভিউ দেখি দেখি যার। আধা রাস্তাত আইয়া দেখি তার নানা ভাইয়ের কুলোই ঘুমাই গেছে। আর তো আমার চাচু কইরা কোনো কিছু দিতাম, তার ঠান্ডা লাগে, মানে খুব বেশি ইয়া করে আর কিতা। আর তো না, আমার চাচু আওয়ার পর থাকি আমার ছেলে তার নানা ভাইয়ের লগেই থাকের, মানে খুব বেশি ভালা পাইছে আমার চাচুরে। তো নানা ভাইয়ের কাছে তার দুনো নানা ভাইরে পাইছে, আমার ছোট চাচু, মেজো চাচু, তারারে তো পাইয়া আমার ছেলে তারও টপে <laughs> উঠি গেছে আর কি। তার বাচ্চারা দেখবা যে মায়া করে বেশি, তারার দ্বারও বেশি যাইতো চায় আর কি তা। তো আমরাও সবাই মানে খুব ইয়া লাগে, খারাপ লাগে যে অতদিন সবে একলগে আছলাম, এখন আস্তে আস্তে সবাই যাইবাগি, ওই যে স্মৃতিগুলা থাকবো। বাসাত আওয়ার পরে সন্ধ্যাবেলা দেখলাম বাবা আর মা আইছইন। তো বাবা আওয়ার সময় যে মজার গরম গরম আমরার লাগি ডালি বড়া আনছইন, তারপরে ফুরিয়া আনছইন, এত বেশি মজা লাগছে। ডালি বড়া তো স্পেশালি খুব বেশি মজা আছলো, একবারে মসমসা, এর মাঝে আছলো শুকনা মরিচ। আমার তো শুকনা মরিচ খুব বেশি ভালা লাগে, খাই আর গ্যাসের বেদনা করে, তারপরে ইগনোর ইট, আমার তো খুব বেশি ভালা লাগে, আমার যেটা ভালা লাগে এটা আমি খাই, যত প্রবলেমই থাকুক না কেন। আর ফুরিয়াগুলাও খুব বেশি মজা আছলো। তা আমি সবার লাগি একটু প্লেটও লই দিলাম, সবাই গফ কররা, তো এই আপনার ডালি ফুড়ি, এরপরে আপনার ডালি বড়ার লগে কিন্তু চা অইলে সেই লাগবো। তো পরে চাও বওয়াইলাম, সবে মিলিয়া খাইমু একসাথে। আমার মতো কার কার ডালি বড়া, তারপরে ডাল ফুড়ি ওটা ভালা লাগে, কমেন্ট সেকশনো জানাইবা। আর কে কোন জায়গা থাকি আমার ব্লগটা দেখরা তাও জানাইবা। আপনারার লাগি ব্লগটা বানাইছি। তো তারপরে তো সবটা লইয়া অইয়া আমি এখন সবাইরে দেওয়াত যাইরাম। তো আম্মু তারা সবাই আছলো, তারা খুব বেশি গল্প কররা, মানে আমার কাছেও ভালা লাগে পুরান গফ, মানে পুরান আগর দিনর গফ কররা শুনতেও ভালা লাগে। আর ওদিকে আইয়া দেখলাম আমার ছোট বইন আমার জালরে মেহেন্দি ফিন্দাই দিরা, তে আমি তারা দুজনরে একটু খাওয়াইয়া দিলাম। তো তারাও খাইলা। আর তো মেহেন্দি ফিন্দা তো শেষই অর না, আমি তো কইরাম বিয়া তো শেষ, মেহেন্দি ফিন্দা শেষ অর না। তো তারা কইরা আর কিতা ফিন্দি দন। তো আজকের ব্লগটা আমার অতটুকুই আছলো। আপনার কাছে যদি ভালা লাগে তো অবশ্যই like, comment, share করবা। আপনি সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।